দেখো একটু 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 একবার একবার দেখো দেখো দেখো।
গেলে ঠিক কতটা বোকা চোষা।
সত্যি বোকা,
সত্যি দিদি।
এই ভিডিওটা শুধু মজা দেওয়ার জন্য, মজা পাওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে। বাচ্চারা এই ভিডিওটার থেকে দূরে থাকবে, দেখবে আর ভুলে যাবে।
হ্যালো গাইস, আবার একটা নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। সেইটা হচ্ছে গিয়ে তোমাদের ছাপড়ি রোস্ট ভিডিও। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে আর মজা নেবে আর ভুলে যাবে, কেউ সিরিয়াসলি নেবে না। ভিডিওটা শুধু মজা দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে, কেউ গায়ে নেবেন না, দেখবে আর ভুলে যাবে। আর ভিডিওটা শুধু চলো দেখতে থাকি আর কন্টিনিউ আর মজা নিতে থাকি।
আচ্ছা,
ভিডিওটা এমন কিছু নিয়ে বানাতে চলেছি, ছাপড়ি প্র্যাঙ্ক ভিডিও। সেখানে বেশি কন্টেন্ট কম, নোংরামই বেশি, আর বন্ধুত্ব কম, ফেসিলিটি বেশি, আর প্র্যাঙ্ক কম, ছেবলাবু বেশি, প্রোটেকশন কম, গুতুগুতি বেশি। আর হ্যাঁ, এর যা কন্টেন্ট আমার একবার নিলে কোষাবে না, আর দু তিনবার আসা লাগবে। আর গুরুজনেরা আর বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকবে, দু হাত দূরে থাকবে। আর কানে অবশ্যই হেডফোনটা গুঁজে নেবে, যারা বুদ্ধিমান আছো কানে অবশ্যই হেডফোনটা গুঁজে নেবে আর কন্টিনিউ মজা নিতে থাকবে আর ভুলে যাবে। চলো ভিডিওটা মজা নিতে থাকি।
আমি দেখবো না, আমি দেখবো।
সেকেন্ড, ওয়েট ওয়েট ওয়েট, মেয়েটাকে কেমন যেন চেনা চেনা লাগছে।
अब ये कौन है बे?
ও, এ তো সেই শ্রাদ্ধ বাড়ি, সেই সোশ্যাল ছাবড়িটা। শ্রাদ্ধ বাড়ি নিয়ে একটু ভিডিও বানাই।
ঠিক বলেছিস।
ছাপড়িগুলো এক জায়গায় সুবিধা সুবিধা হয়ে গেল। খেলা শুরু করি।
আমি দেখবো না, আমি দেখবো।
দেখ,
আমি দেখবো না, আমি দেখবো না, দেখবো না, আমি দেখবো না।
তাকাবে না, ওই যে পেটে খিদে মুখে লজ্জা, সুযোগ পেলেই ফুল সজ্জা।
একবার
একবার দেখ না বাড়া,
একবার একবার দেখো।
সো বুবাই আগের দিন কোয়েলের উপর প্র্যাঙ্ক করেছিল।
আচ্ছা,
আমরা বুবাইয়ের উপর প্র্যাঙ্ক করব। শুরু করা যাক।
হ্যাঁ, শুরু করো। ভিডিও শুরু করতে বলেছি, এইসব না ভিডিও টিডিও কিচ্ছু বানাও না। প্রথমত এটা কোন ধরনের প্র্যাঙ্ক? শ্রাদ্ধ বাড়ি, একটা শ্মশান বাড়ির এটা ছাপিয়ে দিয়ে ভিডিও ভাইরাল করে দেয় একদম।
ঠিক বলেছিস।
তোদের উপর আমার সন্দেহ ছিল।
সন্দেহ তো তোর উপরে আমার আছে, সেটা কি বলবো? বলবো একটা বোকা চোষা।
প্রমাণ দাও।
প্রমাণ করতে হবে, করে দেবো, করে দেবো, করে দেবো।
লেসবিয়ান, এদের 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 কাছ থেকে সব দূরে।
লেসবিয়ান হয় তুই তাহলে ওদের সাথে কি করিস?
তোমাদের এইসব ব্যাপার বাইরে জানাজানি হলে কি হবে জানো?
কি হবে না, শুধু বাইরে বেরোলে শুধু সবাই বলবে একটা লিঙ্ক দাও, লিঙ্ক দাও। জানাজানি করবি কেন? নিজেদের মধ্যে কর।
হ্যাঁ, ফেসবুকে দেখেছো কি ছড়াছড়ি হচ্ছে?
ফেসবুকে তো গু ছড়াছড়ি হচ্ছে, তোদের মতন পাবলিক থাকলে গু ছড়াছড়ি হবে না তো কি হবে?
বাইরে জানালে তোরা শালা মুখ দেখাতে পারবি না তোর বাবা মুখ দেখাতে পারবি?
মুখ দেখাবো না পেছন দেখাবো? মুখ দেখাবো না পেছন দেখাবো?
বাস হয়েই গেল, যে কোনো একটা দেখালেই হলো, ভিউজ চলে আসবে।
কিন্তু মেয়ে মেয়েগুলো কি করে হয়?
হচ্ছে তো, না হলে এইগুলো কি করে হচ্ছে?
সঠিক বলেছেন।
আমি দেখবো না, আমি দেখবো না।
আরে দেখ না।
আমি দেখবো না, দেখবো না।
ওখানে দেখ।
আমি দেখবো না, আমি দেখবো।
একবার দেখবাল।
একটু একবার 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 একবার।
আবার তাকাইছে।
দেখো দেখো।
বোকাচোদা, বোকাচোদা, বোকাচোদা গেলি তো। আমি তো আগেই তো বলেছিলাম।
তুমি বোকা চোদাই।
ঠিক বলেছিস।
সত্যি দিদি।
সেটা একটু ভালো করে চালা, নাই একে ডেকে লিয়ায় ভালো করে শিখিয়ে দেবে। হাতে লাঠি আছে বলে যেখানে সেখানে মারিস।
আরে দেখতে পান না নাকি?
কানা তো।
কে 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 দাদা দাদা সরি দাদা, দাদা একদম বুঝতে পারিনি।
দাদা না দিদি, ছেলে মেয়ে চিনিস না নাকি গলার আওয়াজ শুনে?
সরি দাদা, সরি, আমি বুঝতে পারিনি।
বলে দাদা, আরে চুদির ভাই।
দাদা নয় দিদি।
এটার কমন সেন্স আছে তো, কিন্তু তোর নেই। আগবে এটা কি করে?
তুমি বোকা চোদাই।
আপনি কি সত্যি দেখতে পান
না গো, দেখতে পাইলে কি আর সামনে মারতো?
সত্যি দিদি।
আগে এমনি তোকে তোকে বলি।
তুমি বোকা চোদাই।
আমি এবার এরকম ভাবেই যাই, তাহলে সামনে কিছু আসলে আমি ধরে নিতে পারবো।
বুঝতে পেরেছি তুই কি ধরতে চাস। ধরতে পারবে না, ধরতে পারবে না।
হ্যাঁ, ধরতে পারবে না, ধরতে পারবে না।
ঠিক যাচ্ছি দিদি।
গাইস, এই ভিডিওটা শুধু মজা দেওয়ার জন্য, মজা পাওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছিল। আর আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো, চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখবে। চলো ভিডিওটা শেষ করি এখানে।